সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আমি শিপ্রা বিশ্বাস ভালো আছি। তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও। দেখাবো হচ্ছে চাল কুমড়োর ভর্তা, পাতার ভর্তা চিংড়ি মাছ দিয়ে, তোমরা দেখো। হ্যালো বন্ধুরা, আমি হচ্ছে গিয়ে বেশি কথা বলতে পারি না, আমার বেশি কথা বলা বারণ। আমি যেটুকু প্রয়োজন আমি ভিডিওর মধ্যে নুন হলুদ তেল সেইটুকু আমি বলি। আমার আরজিকর হসপিটালে আমার গলা দেখিয়েছি, সেখানে আমার কথা বলতে ডাক্তার বারণ করে দিয়েছে পুরো, কিন্তু কথা না বলে কি থাকা যায় তোমরা বলো?
চিংড়ি মাছটা আমি কেটে নিচ্ছি।
চিংড়ি মাছের মধ্যে একটা সুতো থাকে, বের করে নিতে হবে, ভালো করে পরিষ্কার করে কেটে নিয়ে তারপর আসছি। হয়ে গেছে আমার চিংড়ি মাছ কাটা। শাকটা ধুয়ে ভালো করে কুচিয়ে নেব, দেখতে থাকো।
শাকটা ধুয়ে নিয়েছি ভালো করে, চাল কুমড়ো শাক।
শাকটা ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে তারপরে কেটে নেব। হ্যালো বন্ধুরা, শাকটা কেটে নিয়েছি। কেটে নিয়ে কড়াইয়ে তেল দিলাম, তেল দিয়ে রসুনটা দিলাম, রসুন দিয়ে একটু কালো জিরে দিলাম, কালো জিরে দিয়ে শাকটা দিয়ে চিংড়ি মাছটা ভেজে শাকটা দিয়ে তারপরে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব।
রসুনটা দিয়ে দিলাম। তারপর কালো জিরেটা দিলাম। দিয়ে মাছটাতে চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম। চিংড়ি মাছটা দিয়ে দিলাম, শাকটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেব। হলুদ দেব, নুন দেব। আমার সব প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে মিক্সিতে করে বেটে নেব। হ্যাঁ, আমি শিলে বাটবো না। আর হচ্ছে গিয়ে
কাঁচা লঙ্কা দেব।
ভর্তাটা খুব ভালো হয়েছে খেতে। এরকম করে তোমরা সবাই করে খেয়ে দেখো বন্ধুরা কেমন হয়েছে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো পাতার ভর্তা।
চাল কুমড়ো শাকের ভর্তা রেডি। খেয়ে দেখবেন কত সুন্দর হয়েছে। আমি খেয়েছি, খাওয়াটা দেখানো হয়নি, খুব সুন্দর হয়েছে চাল কুমড়ো পাতার ভর্তা।
খুব ভালো টেস্ট হয়েছে, আমি খেয়েছি, খাওয়াটা দেখানো হয়নি কিন্তু খুব ভালো টেস্ট।